বিধানসভার ভোটকে পাখির চোখ করছে তৃণমূল কংগ্রেস। বিভিন্ন অঞ্চল দলের পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হচ্ছে। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার ব্লকেও এই কর্মী সভার আয়োজন করা হয়। সেখানে তৃণমূল কংগ্রেসের কুড়ি জন সদস্য এবং সদস্যা উপস্থিত ছিলেন। এদিন বিধায়ক জয়দেব হালদার বিজেপিকে কটাক্ষ করে বলেন, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
লক্ষ্য শুধুমাত্র একুশের ভোট। সেই নির্বাচনকে নিশানা করেই প্রতি অঞ্চলে কর্মী সভার আয়োজন করা হচ্ছে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে। তেমনই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার ব্লকেও এই কর্মী সভার আয়োজন করা হয়। শুক্রবার মন্দিরবাজার বিধানসভার নিশাপুর গ্রামে অঞ্চল সভাপতি আজিজুল সর্দার এবং আবু সালমা দস্তিগরের উদ্যোগে তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে তৃণমূল কংগ্রেস কর্মী সহ কুড়ি জন সদস্য উপস্থিত ছিলেন। এই কর্মী সম্মেলনে উপস্থিত বিধায়ক জয়দেব হালদার বিজেপিকে কটাক্ষ করে বলেন, আমাদের বিজেপির বিরুদ্ধে লড়াই। কেন্দ্রীয় সরকার যেভাবে কৃষি বিল থেকে শুরু করে একের পর এক বেসরকারিকরণের সিদ্ধান্ত নিচ্ছে, তাতে সারা দেশে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
হচ্ছে আপনারা জানেন যে কেন্দ্রের কৃষক বিরোধী বিল পাশ হয়েছে বা বিভিন্ন জায়গায় যারা নিম্নবর্গের হিন্দু বলছে, যারা শিডিউল কাস্ট, তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের ধর্ষণ হচ্ছে, মা বোনের উপর অত্যাচার হচ্ছে, শিডিউল কাস্ট পরিবারের মানুষদের মেরে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে অপদস্থ করা হচ্ছে। সেটা নিয়ে আমাদের বিজেপির বিরুদ্ধে আন্দোলনের বিভিন্ন কর্মসূচি আছে।
সানোয়ার হোসেনের রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা।